নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে আবার নতুন করে এসেছি। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। তাছাড়া যারা নারী তারা বাম হাতটা দেখবেন আর পুরুষরা ডান হাতটা দেখবেন। আর যদি এই ধরনের জন্মকুষ্ঠী ও হাতের বিচার চান তাহলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, দুটো নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। এই দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটোই কল নাম্বার, এই দুটোই ইউপিআই মানে ফোনপে জিপে নাম্বার। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশে পেমেন্ট করে ওটা আলাদা নাম্বার, আপনারা চেয়ে নেবেন বিকাশ নাম্বারটা। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আজকে একটা যে জাতকের হাতটা বিচার করব, হাতটা দেখুন কত সুন্দর হাত, হাতটা একদম পরিষ্কার উজ্জ্বল হাত। এই ধরনের উজ্জ্বল হাত কি ভবিষ্যৎ দিতে পারে সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আর এই যে ভিডিওটা আমরা করছি, এই ভিডিওটা থেকে আপনারা আমি কেমন হাত বিচার করি এটা আপনাদের লাইভ দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা হাত রিয়াল, কোনো হাতই ফেক নয়। চলুন, আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যে দেশ, এলাকা বা শহর আপনারা নাম লিখবেন বা নিজের নামটা লিখবেন, তাহলে আমিও বুঝতে পারবো, চেষ্টা করব সেই দেশে বা সেই এলাকায় একটা অফিস বা চেম্বার করার। চলুন ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আমি যেটা সর্বদা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করে থাকি। হাতের প্রথম কথা হচ্ছে বৃহস্পতি থেকে আজকে হাতটা দেখা শুরু করি। দেখতে পাচ্ছেন বৃহস্পতি একদম পরিষ্কার পরিচ্ছন্ন বৃহস্পতি, সেখানে অনেক কিছু ভালো সাইন আছে। তাহলে যে বিষয়টা আলোচনা করছিলাম আমরা সেটা আলোচনা করব বৃহস্পতির ক্ষেত্র। দেখতে পাচ্ছেন বৃহস্পতির ক্ষেত্র একদম পরিষ্কার, বৃহস্পতির ক্ষেত্রে পরিষ্কার, এবং যে রেখাগুলো আছে সেগুলো কিন্তু এরকমভাবে রেখা দেখুন এই দিকে চলে গেছে, এটা অবশ্যই শনির দিকে ধাবিত হচ্ছে। এই রেখা অবশ্যই একটা সাকসেসফুল মানুষে কনভার্ট করে। যখন কোনো রেখা এখান থেকে রেখাটা এরকমভাবে যাবে তখন দাম্পত্য জীবন সুখের স্বাচ্ছন্দ্যে ভরে যায়। এরকমভাবে যখন বৃহস্পতিতে ক্রস সাইন হবে বা চতুর্ভুজ হবে তখন তার ভালো ফল দেবে। এখন যেহেতু হয়নি তাই এগুলো নিয়ে এখন কথা বলছি না। যখন ওই রেখাগুলো আসবে তখন অবশ্যই ভালো সাইন হবে। তবে একটা রেখা আসতে চলেছে সেটা নিয়ে আলোচনা করি। এটা আপনার সম্পত্তি যোগ, দেখতে পাচ্ছেন এই সম্পত্তি যোগটা খুব তাড়াতাড়ি রেখাটা কমপ্লিট হলে হয়ে যাবে। চলুন আমরা শনির ক্ষেত্রে যাই। দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে একটা স্বতন্ত্র আড়াআড়ি রেখা এখান থেকে তৈরি হয়েছে। তবে সাইড দিয়ে যেহেতু পুরোপুরি শনিকে ঘেরতে পারেনি তাই এই রেখাটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কথা নয়। দুটো রেখা আছে, সেটাও একটা প্রবলেম। তবে আমরা লক্ষ্য করে দেখব, দেখুন এখান থেকে ভাগ্য রেখা কীভাবে ভাগ্যরেখা উঠেছে, এখান থেকে ভাগ্যরেখা এরকমভাবে গেছে, আবার এখান থেকে ভাগ্যরেখা এরকমভাবে গিয়ে এই সাইড দিয়ে চলে গেছে। আবার আবার একটা দেখুন এখান থেকে রেখা গিয়ে এইরকমভাবে এইভাবে চলে গেছে। এরকম রেখা সাইন করেছে। এগুলো কি ফল দেয় এগুলো নিয়ে আলোচনা অবশ্যই করতে হবে। যখন এই রেখাটাকে শাপিত যোগ হিসেবে ধরা হয়, খুব অভিশপ্ত জীবন, এই রেখাটা ভালো নয়। এই রেখাটা শনি রাহু সংযোগ করে, সব ঠিক থাকা সত্ত্বেও জীবন অভিশপ্ত হয়ে যায়, একটু প্রবলেম হয়, এই রেখাটাকে প্রতিকার করতে হয়। চলুন আমরা যেই রেখাগুলো নিয়ে আমরা আলোচনা করব, দেখুন ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্রে থেকে ওঠা, একদম ভালো সাইন, একাধিক সম্ভাবনা পাওয়া যায়। ভাগ্যরেখা সোজাসুজি এরকমভাবে থাকলে ভালো হতো, সাইড দিয়ে চলে যাওয়াটা ভালো লক্ষণ নয়। আমরা অবশ্যই বুঝবো, এটা অবশ্যই বোঝার চেষ্টা করব আমরা। তবে হাতে এরকম ভি সাইন শনির ক্ষেত্রে বা কোনো ক্ষেত্রে এটা কিন্তু ভালো সাইন, তারা ভিক্টরি সাইন বা বারবার তার জেতার মানসিকতা থাকে এবং একসাথে দুটো ভাগ্যরেখা তাকে কাজ দেয়, এটাও সত্যি কথা। তবে জাতকের সরকারি চাকরি বা ভালো চাকরির সম্ভাবনা, কারণ হাতে দেখতে পাচ্ছি চাকরির রেখা রবি রেখা একেবারে সুন্দরভাবে নেমেছে, তবে এখনও পর্যন্ত রবি রেখা কিন্তু স্পষ্ট হয়নি। রবি রেখা স্পষ্ট না হলে কর্মজীবনে কিন্তু বেশ কিছু অনিশ্চয়তা দেখা যায়। কী কী অনিশ্চয়তা দেখা যায়? তার চাকরি করতে ভালো লাগে না, মনে হয় চাকরি ছেড়ে দেবো, বা চাকরি নিয়ে তার নানান রকম টানাপড়া তৈরি হয়। আমরা অন্য আপনার প্রশ্নের অবশ্যই উত্তর দেবো। আর আপনারা ভিডিওটা এতদূর দেখেছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা অবশ্যই আরও ডিটেলস ডিসকাস করব। দেখুন, বুধের বা আমরা যদি ক্ষেত্র দেখি, সেখানেও কিন্তু একাধিক উন্নতিকর রেখা, এগুলো একজন যুক্তিবাদী বা একজন বুদ্ধিজীবী মানুষের হাতে থাকে। বিবাহ রেখাও ছোট্ট একটা বিবাহ রেখা, এটাও খুব সুন্দর দাম্পত্য জীবনকে ইন্ডিকেট করে। তবে হৃদয় রেখা ভেঙে গেছে, এটা কিন্তু ভালো ইঙ্গিত নয়। মন ভেঙে যাওয়া, দুঃখ পেয়ে যাওয়া, কষ্ট পাওয়ার প্রবৃত্তিকে বোঝায়। জাতক খুব প্র্যাকটিক্যাল, প্রচণ্ড প্র্যাকটিক্যাল, বুঝতে পেরেছেন? আবেগে বেশি, আবেগটা বেশি থাকার ফলেই একটু প্রবলেম কিন্তু জাতকের হবে। চন্দ্র বেশ ভালো আছে, পরিষ্কার একদম, চন্দ্রতে কিছু রেখা এসেছে, এই রেখাগুলো কিন্তু ভালো ফলই দেয়। আমরা হাতে আমরা অন্য হাতটা বদলে দেখব, সেখান থেকে আরও ডিটেলসে কিছু বলা যায় কিনা দেখব। এই হাতটা দেখতে পাচ্ছেন, আর হাতের যে কালার দেখতে পাচ্ছেন, গোলাপি কালার, এই ধরনের কালার আপনাদের হাতের যারা গোলাপি কালারের হাত, তাদের হাতে কখনোই অর্থের অভাবে তাদের কষ্ট পেতে হয় না, তাদের নানান রকম জায়গা থেকে ধন, অর্থ, পয়সা আসে। এই হাতেও পরিষ্কার কিন্তু এই রেখাটা বোঝা যাচ্ছে, এটাকে শাপিত যোগ, এটাকে ঠিক করতে হয়। তাছাড়া আপনার ম্যাক্সিমাম প্রশ্ন সংসার, বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন নিয়ে বেশি প্রশ্ন আছে। দেখুন, দাম্পত্য জীবন নিয়ে যে প্রশ্নগুলো করেছেন, আপনার বউয়ের সঙ্গে আপনার ফ্যামিলির সম্পর্ক কেমন থাকবে, এটার জন্য যেটা আমি বলে থাকি, আপনি আপনার ওয়াইফের যদি হাতটা বিচার করেন তাহলে সব থেকে ভালো হয়, তাহলে তার কুষ্টি থেকে সব থেকে ডিটেল বলা যায়। আপনার ওয়াইফ আপনার মনের মতো, আপনার সাথে সুসম্পর্ক থাকবে, এ ব্যাপারে কোনো প্রবলেম নেই। আমরা জন্মকুষ্ঠিও দেখব, আপনার জন্মকুষ্ঠী যদি একটু সামান্য প্রবলেম পাওয়া গেছে, অবশ্যই আমরা জন্মকুষ্ঠী দেখি, দিয়ে আমরা আবার হাতে ফিরে আসি। দেখুন, আপনার জন্মকুষ্ঠিটা নিয়ে এসেছি, সেখানে আমরা লক্ষ্য করে দেখব যে কী কী সমস্যা আছে। এই যে কন্যা রাশি আর বৃশ্চিক লগ্ন, সেকেন্ড হাউসে আপনারা যদি লক্ষ্য করে দেখুন, সেকেন্ড হাউসে মাঙ্গলিক যোগ হয়েছে। এই মাঙ্গলিকটা কিন্তু একটু স্পষ্ট বক্তা, সত্যি কথা বলা এবং স্পষ্ট হয়ে কথা বলা, এটা একটা যোগ। আর আপনার রাহু বুধ বুদ্ধিনাশ যোগ আছে তৃতীয় স্থানে।
তাই এটা বুদ্ধিনাশ যোগ, মানে বুদ্ধি সঠিকভাবে কাজ করবে না, মাঝে মাঝেই বোকামি হয়ে যাবে, ডিসিশন মেকিংয়ে বড় ভুল হবে। তাই আপনার মতো মানুষের ক্ষেত্রে সর্বদাই মেন্টাল কাউন্সিলিং সেশন বা একজন ভালো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে বলবো। সেশনটা কি হয়, যেখানে আপনি সঠিক ওয়েতে কিভাবে জীবনকে বুদ্ধি বা মানে কাটাতে হয় সেগুলো শিখতে পারবেন। মানে হয় না, হয়তো জীবনকে আমরা পৃথিবীতে যে যে কাজই করি, জীবনের যেখানে আমরা থাকি সেটা কিন্তু আমাদের চিন্তাধারার ওপরে। আপনার চিন্তাধারা আর একজন একজন মানে লেবারের চিন্তাধারা, একজন আইপিএস আইএসের চিন্তাধারা বা একজন মন্ত্রীর চিন্তাধারা সব তো এক নয়, প্রত্যেকের চিন্তাধারা আলাদা আলাদা। তাই চিন্তাধারায় মানুষকে এগিয়ে নিয়ে যায়। আপনার এই যে চিন্তাধারা, এখানে একটু গণ্ডগোল হচ্ছে, বুধ রাহুর কন্ডিশন ভালো নয়। তবে চতুর্থ ঘরে রবি পাঁচ ছয় সাত আট, অষ্টমে বৃহস্পতি, সেটা বা বকরি হয়ে আছে, তাই গুরু সাপোর্ট, গুরুজনের সাপোর্টও পাবেন না। নবমপতি কেতু। চলুন আমরা দেখছি। তবে আমরা দেখব হাতের এই যে এই যে এই যে লগ্ন সাপেক্ষে আমরা যদি দেখি, আমরা জন্মকুষ্ঠিতে দৃষ্টি বিচার করি, অনেক কিছুই বিচার করি, কিন্তু এই ভিডিও অ্যানালাইসে দৃষ্টি বিচার করলে ভিডিওটা অনেক বোরিং এবং লেন্দি হয়ে যাবে। আমরা ভিডিওতে আমরা কিন্তু দশা এবং আমরা ডিগ্রিও বিচার করে থাকি, কিন্তু ডিগ্রি বিচার করলে ভিডিওটা বোরিং লাগবে, আমরা ডিগ্রি বিচার করছি না। ওনার সঙ্গে যখন পার্সোনালি কথা হবে তখন ডিগ্রি ধরে আমরা তার অ্যানালাইজ করে দেবো। তবে এই মুহূর্তে দ্বিতীয় স্থানে মাঙ্গলিক, আপনার অবশ্যই দাম্পত্য জীবনে একটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এটাকে ঠিক করতে হবে। তাছাড়া আমরা লক্ষ্য করে দেখব, বুঝতে পেরেছেন, এই যে বৃহস্পতির মহাদশা, এটা আপনার থাকছে আঠেরো থেকে একদম আট মানে চৌত্রিশ পর্যন্ত। খুব ভালো একটা সময়, বৃহস্পতি একটা স্থির জীবন দেয়, তবে বৃহস্পতি খুব বেশি উন্নতিও দেয় না, ঠিক আছে। বৃহস্পতির সঙ্গে বুধ চলছে, যেহেতু রাহুযুক্ত বুধ হয়ে গেছে, দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার জীবনে কিন্তু বেশ কিছু ভুল ডিসিশন হতে চলেছে। এরপরে কেতু ঢুকবে, সেটাও ভালো নয়। বারো দশ দু হাজার ছাব্বিশ থেকে বারো ছয় দু হাজার উনত্রিশ, এইটা গোল্ডেন টাইম। এই সময় সন্তান বা এরকম কিছু নিলে ভালো হতে পারে, এই টাইম থেকে এই টাইম, বুঝতে পেরেছেন? এই শুক্রের দশা এবং রবির দশা, এটা আপনার জন্য ভালো হতে পারে। এখন যে খারাপ তা বলিনি, তবে ওটা গোল্ডেন টাইম, সেই সময় সন্তান নিলে ভালো হয়। ওয়াইফ যদি পড়াশোনা করে তাহলে তাকে এডুকেশনটা দেন, বা জীবনকে একটু, অনেকেই জীবনে কিছুদিন একটা এনজয়মেন্ট করে তারপরে বাচ্চা কাচ্চা নেই, সেটা একটা সম্পর্ক স্থায়িত্বের জন্য ঠিক আছে। নিজেরা যদি যতক্ষণ না একটা ম্যাচিওর লাইফ পাবেন ততক্ষণ পর্যন্ত এটা একটা ভালো কথা, খারাপ কিছু নয়। দেখতে পাচ্ছি বুধের মহাদশা চলছে, সেটা কিন্তু বাচ্চা এখন আপনার ওয়াইফের জন্মকুষ্ঠী দেখতে হবে, সেখানে তার কোনো প্রবলেম আছে কি না। অনেক সময় প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো ডিসকাস না করলে তো বোঝানো মুশকিল না। দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমী মাঙ্গলিক পেয়েছি, সেটাও একটা নেগেটিভ চিন্তা। যাই হোক, আমরা এখানে এত নেগেটিভ কথা বলবো না। আপনি অবশ্যই আপনার হাতে ফিরে যাই, বাম হাতটা দেখি, সেখান থেকে বলি। যেহেতু বাম হাতটা স্ত্রীর হাত হিসেবে ধরা হয়, সেই হাতে দেখুন একটা বিবাহ রেখা, বিবাহ রেখা এখান থেকে রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, সেটা যে কোনো রেখার দ্বারাই হচ্ছে, এটা কিন্তু ভালো ইঙ্গিত নয়। মানে বিবাহ রেখাতে এরকম ঝুঁকে যাওয়া একটা বিচ্ছেদ বা কোনো খারাপ সম্পর্ককে বোঝায়।
তাছাড়াও যদি আমরা দেখি এইখান থেকে এইখান থেকে রেখা দেখুন, এই হৃদয় রেখায় চলে যাচ্ছে। এই দুটো ক্ষেত্র আমি আপনাদের যাদের হাতে কোনো সম্পর্ক বিচ্ছেদের ব্যাপারটা দেখি, তো এটা কিন্তু আপনার হাত দেখে বুঝেছি। আপনার ওয়াইফের হাতে কী আছে এটা তো বলতে পারবো না, তবে আপনার হাতে কিন্তু বাম হাতে এই এটা যদি স্ত্রীর হাত হিসেবে আমরা বিচার করে থাকি, স্ত্রীর যা কিছু বাম হাত দেখে আমরা বিচার করি, জ্যোতিষ মতে সেটাই করা হয়। এখানেও তিল আছে, তাহলে বাম হাতে দেখতে পাচ্ছেন এই দুটো সাইন কিন্তু নেগেটিভ সাইন, সঙ্গে মাঙ্গলিক আছে, তিনটে সাইনই কিন্তু বাজে সাইন হিসেবে ধরা হয়। আমরা যতক্ষণ না আপনার ওয়াইফের সাথে আপনার জটক বিচার কতটা ম্যাচ করেছে ততটা না দেখছি ততক্ষণ পর্যন্ত বলতে পারবো না না তাই আপনি যদি এই পরিষেবাটাকে খুব তাড়াতাড়ি নেন, মানে উইদিন তিন দিনের মধ্যে নেন, তাহলে আপনার কি হবে, আপনার জটক বিচারটা ফ্রি অ্যানালাইজ হবে, যেটার জন্য আলাদা করে দু হাজার টাকা দিতে হয়, সেটা ফ্রি করাতে পারবেন। তার জন্য কী করতে হবে, আপনার যেমন আপনি যেই প্রসেসটা আপনার জন্য ফলো করেছেন সেটা আপনার ওয়াইফের জন্য ফলো করবেন। তাহলে তার জীবনে কবে চাকরি, কবে বিয়ে, কবে সন্তান, বা বাদবাকি জীবনটা কেমন কাটবে, হেলথ কী থাকবে, সমস্ত ম্যাক্সিমাম প্রশ্ন আপনার যেহেতু ওয়াইফকে নিয়ে হয়েছে, সেটা আমার মনে হয় তার হাতটা যেহেতু আছে, তার যেহেতু ডেট অফ বার্থটা আছে, সেটা পেয়ে যাবেন। শুধু ফ্রিতে আপনি আপনার জন্মকুষ্ঠির উপরে যে আমরা যে জটক বিচারটা দেখি সেটা ফ্রি অ্যানালাইজ করাতে পারছেন। তাহলে ওটা দু হাজার টাকা, ওটা ওটা ফ্রি হচ্ছে। তাহলে আপনার যে পেমেন্টটা করছে হাজার টাকা, আপনার ওয়াইফকেও হাজার টাকা দিতে হবে, তাহলে ওটা ফ্রি হয়ে যাবে। বুঝতে বোঝাতে পেরেছি? যদি কিছু না বুঝতে পারেন সরাসরি ফোন করবেন। আর যদি মনে হয় না এটাতেই সন্তুষ্ট, তাহলে আপনার কিন্তু ভাই কোনো ভালো জ্যোতিষী দেখিয়ে নেবেন। আমি একজন জ্যোতিষী হিসাবে এই এই প্রবলেমটা আর এই প্রবলেমটা দুটো প্রবলেম পেয়েছি, আর মাঙ্গলিক পেয়েছি, নবংশ কুণ্ডলিতেও সপ্তমী মাঙ্গলিক পেয়েছি। তাহলে আমি দু জায়গা থেকে মাঙ্গলিক পেয়েছি আর দু জায়গা থেকে প্রবলেম পেয়েছি। অনেক সময় ভুল বোঝাবুঝি নানান রকম প্রবলেমে অনেক কিছু হতে পারে, তাই সেটা আমার কাছে একটা প্রবলেম মনে হয়েছে, তাই আপনাকে জানালাম। বাদবাকি বুদ্ধিমান, আপনি যেটা ভালো লাগে সেটা করবেন। তবে আপনার হাতটা, যেটা হাত ডান হাতে ফিরে এসেছি, দেখুন হাতে দেখুন আয়ু রেখা, আয়ু রেখা দেখতে পাচ্ছি এরকম এরকম মানে যেন স্মুথ নয়, স্মুথ নয়, এটা কিন্তু মানে দুর্বল স্বাস্থ্য বা স্বাস্থ্যহানিকে বা স্বাস্থ্যের জায়গাটা ডিস্টার্বকে বোঝায়। এখান থেকে যে রেখাগুলো উঠে সেগুলোকে উন্নতিকর রেখা বলা হয়, এগুলো উন্নতির রেখা, এগুলো অবনতির রেখা, বা এরকমভাবে নেমে গেলে অবনতির রেখা, এগুলো ডিমোশন বলা হয়, এগুলো প্রমোশন, এগুলো ডিমোশন। তাহলে আপনার হাতে মস্তিষ্ক রেখাও কিন্তু খুব যে লম্বা তা নয়, এরকম জায়গায় এসে থেমে গেছে, বুঝতে পেরেছেন? মানে আপনি সোশ্যাল মিডিয়া থেকেও জ্ঞান নিতে পছন্দ করেন, নিজেও পড়তেও ভালোবাসেন, অল্প কিছু কিছু মানে সব কিছু মিলেমিশে আপনি মানে একদম কাজ করেন, খুব ভালো এটা ইঙ্গিত। যাদের মস্তিষ্ক রেখা প্রচণ্ড বড় হয় তারা ভীষণ পড়াকু টাইপের হয়, আর যাদের একেবারে ছোট হয়, একেবারে এরকম এইরকম থাকে, তারা একদম পড়তে ভালোবাসে না। বিশেষ করে মানে যারা চাষি বা লেবার বা খুব মানে অল্প মানে বুদ্ধি যারা থাকে তাদের এরকম দেখা যায়। আপনার তো মিডিয়াম আছে, আপনি যথেষ্ট ইন্টেলিজেন্ট, আপনি সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন মাধ্যম থেকে জ্ঞানকে নিতে ভালোবাসেন, বিশেষ করে পড়তে নয়, মুখের মুখ থেকে শুনে, মানে হয় না এক একজনের দেখবেন এক একজনের পড়ে জ্ঞান জ্ঞান অর্জন করে, এক একজন শুনে জ্ঞান অর্জন করে। আপনি শুনে পড়ে সব কিছু থেকে জ্ঞান অর্জন করেন, দুটো দুটো কোয়ালিটি ভালো আছে। তবে হৃদয় রেখা ছোটো, হৃদয় রেখা ছোট, এখানে ছোট্ট, বুঝতে পারলেন, হৃদয় রেখা ভেঙে আছে, এটা তো ভেঙে না, ব্রেক ব্রেকআপ, হৃদয় রেখা ব্রেকআপ হয়ে যাওয়া মেন হাতে, এটাও কিন্তু মন ভেঙে যাওয়াকে বোঝায়। তাছাড়া আমরা যদি লক্ষ্য করে দেখি, দেখুন এখান থেকে রেখাটা, এই যে রেখাটা, এই যে এই রেখাটা এটা গেছে, এই রেখাটা একটা চিন্তা করার মতো। তাই একাধিক জায়গা থেকে যেহেতু আপনার ডিস্টার্ব করছে সেহেতু করিয়ে নেবেন। দেখুন শিক্ষিত মানুষ, যেহেতু আমার এটা পরিষেবা, হাতে মণিবন্ধনও ভালো আছে, একাধিক মণিবন্ধন, আপনার অতীতেও বা বর্তমান ভবিষ্যৎ তিনটেই কিন্তু সুরক্ষিত থাকবে, ভালো থাকবে। জীবনরেখা কোথাও ভেঙে যায়নি, তাই আপনাকে অযথা কোনো বড় ধরনের কোনো বিভ্রাটে পড়তে হবে না। সামান্য কিছু হেলথ ইস্যু হতে পারে, সেটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। হাতের কালার যেহেতু ভালো আছে, গৌর উজ্জ্বল কালার, আপনার সারা জীবনই টাকা পড়া খাওয়া পড়া নিয়ে কোনো অসুবিধা থাকবে না। হ্যাঁ, কোনো বাজে রিস্ক, কোনো বাজে নেশা, হাতে কোনো ফুটো বা কোনো কিছু লক্ষ্য করছে না, বাজে নেশা বা চারিত্রিক জায়গাটাও যথেষ্ট ভালো থাকবে। চারিত্রিক জায়গাটা ভালো রাখার জন্য যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে এই এই পর্যায়টা এবং এই পর্যায়টা দেখে থাকি, এখান থেকে ভালোই আছে। তাছাড়া চরিত্র বিচার করার জন্য যেটা আমরা দেখে থাকি, হাতে যদি এরকমভাবে কারোর হাতে প্রচণ্ড জাল চিহ্ন তৈরি হয়, সেটাও কিন্তু ক্যারেক্টার দিক থেকে সমস্যা বলা হয়, মানে তাদের প্রবলেম হয়। এটাকে জাল দেখতে পাচ্ছেন, জাল চিহ্ন হয়েছে, এটাকে প্রবলেম বলা হয়। আপনার ওরকম কোনো চিহ্নই নেই, তাই আপনার চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো এবং বাদবাকি জীবনটা ভালোই থাকবে। হুম ভাই দেখুন, আপনি আমাকে পে করেছেন সত্যি কথা শোনার জন্য না, তা আমার যেগুলো সত্যি মনে হয়েছে সেগুলো তো আপনাকে শেয়ার করবো না, তাই আমার যেটা সত্যি মনে হয়েছে, যেটা আপনার সঠিক, যেটা আপনার জানা উচিত সেটাই বলেছি। তারপরে আপনি শিক্ষিত মানুষ, বুদ্ধিমান মানুষ, তবে আপনার কর্মজীবনে এবং আপনার ব্যবসাও কিন্তু, ব্যবসায়িক জীবনও কিন্তু বেশ সফলতা উন্নতি কিন্তু হবে, বুঝতে পেরেছেন? এখান থেকে রেখা থেমে গেছে, এই রেখাগুলো ভাগ্যরেখা, সহায়ক রেখা থেমে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গা থেকে রেখা থেমে গেছে। আর মস্তিষ্ক রেখা, এটাকেও যদি মস্তিষ্ক রেখা হিসাবে এভাবে ধরা হয় তাহলে কিন্তু ডিপ্রেশন থাকবে, অবশ্যই আপনার মানসিক একটু চিন্তা থাকবে। আর যে যাই বলুক, একটু হেলথ ইস্যু, একটু ফ্যাটি লিভার বা একটু চর্বিযুক্ত খাবার বা একটু হেলদি খাবার থেকে আপনাকে বিরত থাকতে হবে। স্বাস্থ্য ওভার ওভার হয়ে যাওয়া, লিভার সংক্রান্ত প্রবলেম, হেয়ার ফল, এগুলো হয়, এগুলো অত্যাধিক চর্বিযুক্ত খাবার খেলে হয় আর অত্যাধিক হেডেক থাকলে হয়। মস্তিষ্ক রেখা এরকম ছোটো হলে তাদের হেয়ার ফলের সম্ভাবনা প্রচুর লক্ষ্য করা যায়। তাছাড়া আমরা দেখব হাতের এখানেও কিন্তু ভালো ছিল, অ্যাজ এ টিচিং প্রফেশনও আপনি কিন্তু ভালো থাকতেন। আপনি যদি কোনো এছাড়াও কোনো কোনো আলাদা কিছু ব্যবসা করতে চান করতে পারবেন, কারণ হাতে রবি রেখা দুটো সাপোর্ট করছে, ঠিক আছে। তবে রবি যেহেতু ঠিক নাই, আঙুলে কি পড়ে আসেন জানি না, তবে রবি রেখা একটু ডিস্টার্ব আছে। তবে কোনো কোনো রেখা কিন্তু কেটে দেয়নি, এভাবে কেটে দিলে সেটা প্রবলেম, কেটে দিলে প্রবলেম। সে যেহেতু কাটেনি তাই অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। একাধিক ভালো ভালো সাইন আছে ভাই আপনার হাতে, এখানে ট্রায়াঙ্গেল সাইন আছে, একাধিক ভালো সাইন আছে, এগুলো ভিক্টোরি সাইন। তবে আপনার হাতটা পরিষ্কার পরিচ্ছন্ন হাত, খুব ভালো লাগলো হাতটা বিচার করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনার যা প্রশ্ন করেছেন ম্যাক্সিমাম প্রশ্নই কিন্তু আপনার ওই ফ্যামিলিকে নিয়ে বা জীবনসঙ্গীকে নিয়ে। আমার মনে হয় তার হাতটা বিচার করে তার মাঙ্গলিক আছে কি না, তার সাড়ে সাতি ঢাইয়া কালসর্পযোগ চলছে কি না, বা তার কোনো কোনো সমস্যা আছে কি না, সেগুলো জেনে নিয়ে সেই মতো যদি ডিসিশন নেন তাহলে আপনার ওই প্রশ্নের উত্তরগুলো পাবেন, বুঝতে পেরেছেন? তো আপনার সঙ্গে আপনার ওয়াইফের সম্পর্ক ঠিকই থাকবে, কিছু মাঙ্গলিক যেহেতু পেয়েছে আপনার জন্মকুষ্ঠিতে, নবাংশের মধ্যে মাঙ্গলিক আছে, সেকেন্ড হাউসে মাঙ্গলিক আছে। মাঙ্গলিক একটা ভুল বোঝাবুঝি, আচমকা কোনো একটা বাজে কিছু ঘটনা জীবনকে বাজে জায়গায় নিয়ে চলে যেতে পারে, তাই ওটা নিয়ে সতর্ক থাকতে হবে। এমনি আন্ডারস্ট্যান্ডিং ভালো আছে, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।